চাঁদপুরের লঞ্চ। তাছাড়া দেখতে পাচ্ছেন কীরকম ঢেউ এই মেঘনা নদীর এই ঢেউ। এছাড়া আপনারা জানেন আজকে প্রায় 2-3 নাম্বার সংকেত চলতেছে, সেই জন্য এখন এই মেঘনা নদীতে মানুষের উপস্থিতি নেই। তাছাড়া দেখতে পাচ্ছেন কিছু লঞ্চ যাচ্ছে বালু বোঝাই। এছাড়া সকালের পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন কীরকম ঢেউ আর ঢেউ, তার একটি নমুনা আমি আপনাদেরকে দেখাচ্ছি। অভ্যন্তরীণ পরিবহন কর্তৃপক্ষ আপনারা দেখতে পাচ্ছেন সকালের এই সূর্য এই মুহূর্তে আকাশে দেখা যাচ্ছে। সকালের এই পরিবেশে যারা ভোরের বাংলাদেশের লাইভ পেজের সাথে সংযুক্ত রয়েছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা প্লেস। দেখাচ্ছি নদীর কীরকম ঢেউ। ডলফিন মাছ একটু আগে দেখলাম, আপনারা যদি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি অবস্থান করছি। এই মুহূর্তে যারা ভোরের বাংলাদেশের লাইভ পেজের সাথে সংযুক্ত রয়েছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। সকালবেলা এই মেঘনা নদীর পাড়ে দাঁড়িয়ে আপনাদেরকে সরাসরি এই সকালের দৃশ্য দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কীরকম ঢেউ। এই নদীতে যদি আসলে কোনো মানুষ যদি সাঁতার যদি না জানে সেক্ষেত্রে সে পড়ে যাবে, এমনকি এখান থেকে বেঁচে উঠতে পারবে না এমনটি দেখা যাচ্ছে। তার মধ্যে জোয়ার বইছে, দেখতে পাচ্ছেন এই মেঘনা নদীর ঢেউ। আর এছাড়া আপনারা জানেন এই পদ্মা নদী, আমরা যাকে বলি অনেকে গান গায়, এই নদীটি অন্যরকম একটি নদী। আপনারা যারা এই মুহূর্তে দেখছেন আমাদের এক ভাই গান গাচ্ছে, তার গানগুলো শুনি, দেখতে পাচ্ছেন একটু সূর্য সকালবেলা সূর্য উঠছে দেখতে পাচ্ছেন। এছাড়া এই মুহূর্তে রয়েছে চাঁদপুরে, হঠাৎ করে লাইভ আসলাম, দেখতে পাচ্ছেন মানুষের অনেক সুন্দর একটি ঢেউ, প্রাকৃতিক সৌন্দর্য ভরা এই চাঁদপুর। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে কিছু গ্রাম ছিল সেগুলো বিলীন হয়ে গেছে এই ঘিরে। এছাড়া আপনারা জানেন প্রতি বছর এই মেঘনা নদীতে বালু উত্তোলন করা হয়। এই বালু উত্তোলন করার কারণে এই নদীটি এখন দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এছাড়া এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই চাঁদপুরের কিছু এলাকা যে পুরো বাড়িঘর ছিল সেগুলো ধ্বংস হয়ে গেছে, তার একটি নমুনা আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে রয়েছে চাঁদপুরে, আপনারা দেখতে পাচ্ছেন চাঁদপুরের খুবই সুন্দর পরিবেশ আমরা আপনাদের দেখাচ্ছি।
চাঁদপুর লঞ্চঘাট, রব রব 7, সুন্দর প্লেস। এটা হচ্ছে চাঁদপুরের লঞ্চঘাট, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। অনেক সুন্দর প্লেস। সবাই ভালো থাকবেন এবং কি ভোরে বাংলাদেশের লাইক পেজের সাথে থাকবেন, এই কামনা শেষ করছি।